একটা হ্যাপি নিউজ Vidyasathi-র তরফ থেকে। কি হ্যাপি নিউজ? Vidyasathi-র যে 1 ইয়ার প্রি প্রাইমারি এবং প্রাইমারি কোর্সটা আছে, যেটা মন্টেসরি মেথডে এবং যেটা AI based teacher training, সেটাতে কিন্তু একটা হ্যাপি আওয়ার্স আনতে চলেছে Vidyasathi। হ্যাপি আওয়ার্সের মানে কি? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিন 12টা থেকে 3টের যে স্লট, এই স্লটটাতে যে ক্লাসগুলো হবে সেই ক্লাসে 50% অফ কোর্স ফিজে, 50% অফ অ্যাডমিশন ফিজে, 50% অফ মান্থলি ফিজে। অনেকেই আমাদের কাছে বলেন যে মান্থলি 2000টা তাদের কাছে অনেক বেশি হয়ে যায়, তারা অ্যাফোর্ড করতে পারছেন না। তাদের জন্য মান্থলি 1000 করে থাকবে এবং অ্যাডমিশন ফিজেও কিন্তু তাদের জন্য 50% অফ থাকবে। এর মধ্যেই কিন্তু আপনারা পুরোপুরি grooming, spoken English, AI based যে আমাদের টিচিং লার্নিং মেটেরিয়ালের যে প্রোগ্রাম, সমস্ত কিছু শিখতে পারবেন। বাকি কথা ক্যাপশন দেখুন অথবা এই নাম্বারে যোগাযোগ করুন।